Morning friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome. এই দেখো মরিসের একটা পাউরুটি এনেছি, এখন আমি করব বাটার টোস্ট। দেখেছো, অনেকদিন পরে খাবো। কলা কিনে এনে রাখা আছে, কলা দিয়ে মাখন পাউরুটি খাবো, যেটা আমরা ছোটোবেলায় বলতাম না মাখন পাউরুটি, তো খুব ভালো লাগে জানো তো। আমার যেখানে বাপের বাড়ি বেলেঘাটায়, আমাদের ওখানে একটা দোকান আছে, সেখানে সেই দোকানদারটার নাম ছিল দুখু। হ্যাঁ, তা সেই দুখুর দোকানের পাউরুটি, মাখন পাউরুটি আমরা কিন্তু খুব খেতাম। দুখুর দোকানের পাউরুটি আমরা খুব খেতাম, তো খুবই ভালো লাগে খেতে। যারা যারা আমার বাপের বাড়ির ওখানে থাকে, আমার ভিডিওটা দেখবে, তারা জানে। হ্যাঁ, তো দেখো এই যে বাটার টোস্ট করছি, হ্যাঁ খুব ভালো লাগে। আর এইটা জানো তো, চায়ের দোকানে যে পাউরুটিগুলি পাওয়া যায় না, সেই লম্বা লম্বা, হ্যাঁ, যেগুলি এমনি নর্মাল পাউরুটির একটাই থাকে 1 পাউন্ড, ছোটো ছোটো লম্বা লম্বা, তো ওইগুলি খেতে বেশি ভালো লাগে। তো ওইগুলি তো আর পাওয়া যায় না, আমরা তো স্লাইস রুটিটাই নিয়ে আসি। তো দেখেছো, এইটা আবার একটু কড়া করে না ভাজলে আমার মেয়ে খেতে পারে না। তো চলো সাথে থাকো, আমি বাটার আর চিনি লাগিয়ে আবার ফিরে আসবো। তো বন্ধুরা, বাটার লাগানো হয়ে গেছে, চিনিও দেওয়া হয়ে গেছে। আমরা তো ব্রাউন সুগার খাই, তাই ব্রাউন সুগার লাগিয়েছি। এই দেখো পাউরুটি হয়ে গেছে, সাইডে কলা রাখা আছে, ওখানে আরও কলা রাখা আছে, কিন্তু ওগুলো না পাকেনি বেশি। এই দেখো, তো আমরা কাঁঠালি কলাটাই খাই, রাখা আছে, যদি ওরা এখান থেকে খায় খাবে। তো চলো, ছেলে এখন উঠে ব্রাশ করছে। সৈকত হাই করে দাও। আমার পাখিরা, হ্যালো ফ্রেন্ডস বলে দাও, হ্যালো ফ্রেন্ডস। চলো বন্ধুরা, ব্রেকফাস্ট করে তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। এখন ব্রেকফাস্ট করতে বসলাম বন্ধুরা, কাজের আর শেষ নেই। মানে যে আমার ঘরে কাজ করে তার দোল লেগেছে, বুঝেছো, মানে তার জীবনেই দোল। 4 দিন কামাই, এমনি 5-6 দিন ধরে ঘর ঝেড়ে যাচ্ছি আমি। এই খেতে বসেছি। কালকে আবার হোয়াটসঅ্যাপে SMS করে জানিয়েছে আমি যেতে পারবো না, মানে তার ফোন করারও টাইম নেই, VIP সব, বুঝেছো। তো যাই হোক, প্রচুর ঘরে কাজ থাকে তো জানোই তোমরা, তোমরাও তো সবার জীবনেই একই রুটিন। কাজ করে মানে সমস্ত ঘর ফর ঝেড়ে ঠেড়ে সিঁড়ি দুয়ারে জল টল দিয়ে একটু ভাতটা চাপিয়ে কিন্তু এই খেতে বসেছি। তো দেখো এই যে বললাম না বাটার টোস্ট করেছি, আর তার সাথে নিয়েছি কলা, তো খাচ্ছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে বকবক করতে আসছি। চলো। এই যে বন্ধুরা, এই দেখো মটন একবারে পেঁয়াজ আদা রসুন সব পেস্ট দিয়ে টমেটো ফমেটো দিয়ে কিন্তু প্রেশারে এইভাবে কিন্তু আমি মানে বসাবো। একটু মাখিয়ে নিয়েছি, খুন্তি দিয়ে মাখাচ্ছি।
খুন্তি দিয়ে মাখাচ্ছি, আর এখানে কেটে রেখেছি আলু। তো চলো একটু মটনটা বসিয়ে আবার ফিরে আসছি। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি করে কিন্তু প্রেশারে মাংস বসিয়ে একবারে করে নিয়েছি। তো একই প্রসেস রোজ রোজ কি দেখাবো, যেমন আমি করি, কষিয়ে তিনখানা সিটি মেরে দিই, ব্যাস হয়ে যায় মটন। তো মাংস বন্ধ করে রেখেছি, একটু চেপে রেখেছি। এবার কিন্তু মাংসটাকে এর মধ্যে নামিয়ে নেব, তো দেখাবো তোমাদেরকে। তো আমি স্নান টান করে কিন্তু একবারে রেডি হয়ে গেছি। ছেলেও স্নান করে নিয়েছে, কারণ আজকে বেলা হয়ে গেছিলো জানো তো বন্ধুরা, বেলা করে উঠেছি। তো ঠিক আছে, একটু না ঘুম টুম ঠিক মতো হলে না ভালো লাগে না, যে দূর যা হবে হবে বাবা, বেলা করে কিন্তু উঠবো। তো বেলা করেই উঠেছি, তারপরে সব কাজকর্ম করেছি, তাও কিন্তু বেশি বাজে না। দেখো এখানে দুটো এখনও বাজেনি, বুঝেছো? আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে। কতক্ষণ লাগে করতে এক পদের রান্না। তো মেয়ে তো রাত জেগে পড়ে, ও ঘুমাচ্ছিল, এখন উঠেছে, সব একসাথে খেতে বসে যাব। আর কি, তারপর দেখো মাংসটাকে নামাই, নামিয়ে তার মধ্যে মাঝখানে কিন্তু আবার রিলস ভিডিও একটু ছাড়া হয়ে গেছে, করে নিয়েছি, কারণ সব কিছুই কিন্তু মেনটেন করতে হবে, না আর কিন্তু হবে না। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন দুপুরে লাঞ্চ করে নেব। তোমরা কি কি করলে? আজকে তো ভোগ আসেনি, ভোগ দেয়নি মনে হয়, তো আসেনি। তো এখন খেতে বসে যাব। আর ঠাকুরের নাম ঠাম হয়ে গেছে করা, স্নান হয়ে গেছে। মেয়ে স্নানটা করে একটু ঠাকুরকে জল দিয়ে দেবে, হ্যাঁ, তারপরে খেতে বসে যাব। যেন জমাদার আসে না 4-5 দিন ধরে, এক গাদা ময়লা জমেছিল, সেগুলি সব নিচে নামিয়ে ফেললাম, ফেলে সিঁড়ি টিড়ি ধুয়ে একদম পরিষ্কার টরিষ্কার হয়ে স্নান করে তারপর বেরালাম। তো ওই জন্য বললাম যে বন্ধুদেরকে তো রোজ রোজ মাংস দেখাই কিভাবে করি প্রেশারে, তো একই প্রসেস রোজ এক দেখিয়ে লাভ নেই, একবারে নামিয়ে দেখাবো যে আজকে মটন করেছি, মটন দিয়ে ভাত খাবো। আর ওই কয়েকটা বড়া ভেজে রেখেছিলাম আর একটা মাছ ভেজে রেখেছি, তো সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু দুপুরের খাওয়াটা সেরে নেব, তারপরে আবার যা যেমন কাজ, ভিডিও এডিটিং করা, একটু এই করা, বসে বসে ফোন ঘাটা, একটু টুকটাক কাজ করা, কারণ ফেসবুক পেজও আছে এই নামে, ওখানেও একটু করতে হয় কাজ। হ্যাঁ, তা সব কিছু করে কিন্তু আবার বিকালে কী করবো সেটা শেয়ার করব। তো সারাদিনে তো যা হয় তাই তোমাদেরকে শেয়ার করি। তো সেই সিঁড়ি ওপর থেকে, আমি তিনতলায় থাকি, সেই তিনতলা থেকে একতলা অবধি সিঁড়ি ঝেড়ে সব ময়লা একদম নিচে ফেলে দিয়ে তারপরে গা হাত পা একদম সাবান টাবান দিয়ে স্নান করে কিন্তু বেরালাম। মানে ভালো লাগে না, জমাদার আসেই না জানো, মানে একদিন আসে তো 10 দিন আসে না, কি জমাদারের ছিঁড়ি কে জানে বাবা, আর ভালো লাগে না। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। যেহেতু আমাদের কোনো মানে কেয়ারটেকার নেই, অনেক পুরনো ফ্ল্যাট তো, কিন্তু ফ্ল্যাটটা না অনেক বড়। দেখো আমার ফ্ল্যাটটা কিন্তু প্রচুর বড়, তোমাদেরকে আমি সবসময় দেখাই। মানে এই দামে এখানে কিন্তু ফ্ল্যাট পাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার, কারণ দমদম পার্কে প্রচুর রেট ফ্ল্যাটের। তো আমরা যেই দামে ফ্ল্যাটটা পেয়েছি, যেহেতু পুরনো ফ্ল্যাট, তার মধ্যে বাড়িওয়ালা থাকে না, সে থাকে বোম্বে, মানে অনেক কমেই কিন্তু সস্তায় ফ্ল্যাটটা পেয়ে গেছি। এই জন্য মানে ফ্ল্যাটটা প্রচণ্ড লক্ষ্মী আমার কাছে। আর দ্বিতীয় কথা, এত সুন্দর এত খোলামেলা ফ্ল্যাট, প্রায় 1400 কাছাকাছি স্কোয়ার ফিট, মানে 1400 1300 সামথিং হবে।
তো 18 লাখ টাকায় এই ফ্ল্যাট কিন্তু মোটেই দমদম পার্ক এলাকায় পাওয়া সম্ভব ছিল না। এক রুমই পাওয়া যাবে না, সেখানে আমার 3 রুম প্লাস আবার 1300 সামথিং স্কোয়ার ফিট। তো যাই হোক, এই জন্য পুরনো হলেও আমার ফ্ল্যাটটা ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এই নতুন ফ্ল্যাট হলে তো লিফট থাকতোই থাকতো, আমার ফ্ল্যাটে লিফট নেই, সিঁড়ি দিয়েই উঠতে হয়। তো এই নোংরা ফোংরা ফেলে দিয়ে এসে স্নান টান করে এবার মাংসটাকে অনেকক্ষণ আগে বন্ধ করে রেখেছিলাম, এবার মাংসটা ঢেলে নেব। ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ফিরে আসছি, তো সাথে থাকো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা, ভাত করা ছিল তাই ভাতটাকে নামিয়ে রেখেছি, এটা মাইক্রোওভেনে গরম করব। আর এখানে বললাম না বড়া, আর এই যে একটা মাছ ছিল, মাছটা ভেজেছি, ওই ঝোলের মাছ ছিল ওটা ভেজে নিয়েছি। আর একটু স্যালাড কেটে রেখেছি। হ্যাঁ, তো মেয়ে স্নান করতে গেছে, ও আসুক তারপরে কিন্তু খেতে বসবো। আর এই দেখো মাটন, হ্যাঁ মাটন কিন্তু নামিয়ে নিয়েছি, দেখেছো আমাদের পুরো গোটা গোটা আলু একটা করে দিয়েছি। এই দেখো মাটন। তো কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে। হ্যাঁ, আমি তো এইভাবেই করি, আর আমার তো এইভাবে খেতে ভালো লাগে এবং তোমাদেরও ভালো লাগবে। একবারে প্রেশারে কষিয়ে ঠষিয়ে কিন্তু আমি ঝোল দিয়ে গরম মশলা দিয়ে আলু দিয়ে, মানে জল দিয়ে গরম মশলা দিয়ে আলু দিয়ে 3টে সিটি মেরে নিই। তো হয়ে গেছে কিন্তু আমার দুপুরের রান্না। এবার কিন্তু মেয়ের হয়ে গেলেই খেতে বসে যাব। স্নান করে আসলেই বসে যাব খেতে। তো বন্ধুরা তোমরাও যে যার মতন লাঞ্চ কমপ্লিট করে নাও, আমরাও লাঞ্চ করে নিই। লাঞ্চ করে তারপরে আবার একটু রেস্ট নেব, ভিডিও এডিটিং করব, তারপরে কিন্তু আবার বিকাল থেকে একটু বকবক করব। আর আজকেও কিন্তু লাইভে আবার আসবো 9টা থেকে 10টার মধ্যে। আমি 1 ঘন্টা না থাকলেও 45 মিনিট তো থাকি, তো 9টা থেকে 10টার মধ্যে কিন্তু আমি আবার লাইভে চলে আসবো। তো যারা যারা আমার মানে ভিডিও ভালো লাগে যাদের যাদের, আর আমাকে ভালো লাগে, তারা কিন্তু অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। আর আমার লাইভে কিন্তু অবশ্যই ঝটপট করে হয়ে যাবে জয়েন, এসে একটু বক বক করবো তোমাদের সাথে। তো চলো বন্ধুরা লাঞ্চ করে নিই, আর তোমরাও লাঞ্চ সেরে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই উঠলাম, মানে অনেকক্ষণ আগে উঠেছি, ছেলের আবার টিচার চলে এসেছে, খেয়ে নিয়েছি একটু চা, আর ছেলেকে দুধ দিয়ে দিয়েছি যে দুধ খেয়ে পড়তে বসো। আর আমি কিন্তু এখন করে নিচ্ছি গরম গরম একটু কুমড়োর বড়া, যেটা ভালো খাই আমরা, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর বলছে ওরা সেই মটন করা আছে, বলছে মটন আর খাবো না, গরম লাগছে। এদিকে নাকি মটন ওদের এত প্রিয়, গরম পড়ে গেছে না, আর ভালো লাগে নাকি এসব খেতে। এখন আমি বললাম ঠিক আছে, কালকে একটু টক ডাল, সজনে পোস্ত, ডালের বড়া আবার করবো, কালকে হয় ওইটা করবো, ওইটা খাস, কিন্তু আজকে মটনটা খেয়ে নে। বলে না মটন খাবো না, একটু পনির করো। তো আবার সে অনলাইন থেকে সব আনালাম, জানো তো ঘরে তো ছিল না, আর এখন কে বেরাবে, সে অনলাইন থেকে আনালাম। আর যা আনবো সবেতেই কিন্তু 30 টাকা করে ডেলিভারি চার্জ। তো যাই হোক, যেহেতু একটু বেশি মাল অর্ডার দিয়েছি সেজন্য ওরা বেশিটা ডেলিভারি চার্জ নেয়নি, ওই মোটামুটি 20 টাকা মতন নিয়েছে। তো যাই হোক পনির আনিয়ে নিয়েছি, কিন্তু আমার একদম পছন্দ হচ্ছে না পনিরটা। মানে দোকানের মিষ্টির দোকানে যে পনির আনি এত সফট, আর এগুলি তো অনেক দিন থাকে স্টোরে, তো আমার ভালো লাগে না, কিন্তু অগত্যা উপায় নেই, যখন ঘরে থাকে না তখন তো আমাদেরকে এসব অনলাইন থেকেই আনতে হয়। তো এই জেপ্টো বা ব্লিঙ্কিট থেকে কিন্তু আমরা এনে নিই, নয় ব্লিঙ্কিট থেকে নিই, নয় জেপ্টো থেকে নিই। তো এখন জেপ্টো থেকে আনিয়ে নিলাম।
তো এখন একটু কুমড়ো ফুলের বড়া ভেজে খেয়ে নেবো, তারপরে করবো একটু পনির আলু দিয়ে তরকারি। আবার পনিরটা আবার এনেছি কম, যেটা এনেছি সেটা মানে পরিমাণে হবে কিনা জানি না, তাই আবার তার সঙ্গে একটু দেখি কি মেকআপ করে দেওয়া যায়। তো আমি বললাম যে তার সঙ্গে দেখি যদি ডিম থাকে ডিম দিয়ে মেকআপ করে পনির আলু ডিম দিয়ে একটা তরকারি করে দিয়ে দেবো। তো দেখা যাক কী করি না করি, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাবো। আপাতত আগে ভেজে নিই একটু কুমড়োর বড়া, চলো সাথে থাকো দেখাচ্ছি। দেখো একটু ব্যাটার গুলে নিয়েছি, আর এখানে রেখে দিয়েছি কুমড়ো কেটে। তো এখন একটু কুমড়োর বড়া একটু ভেজে নেব। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তো একটু ঝটাপট করে একটু কুমড়োর বড়া একটু পকোড়া খেয়ে নিই গরম গরম, ভালো লাগে খেতে খুব, জানো তো। তো চলো বন্ধুরা সাথে থাকো, একটু পকোড়াটা ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো একটু পনির অনলাইন থেকে কিনলাম, জেপ্টো থেকে, আর একটু আলু, আর একটু এখানে রেখেছি কিন্তু কাজু, আলমন্ড, আদা, পোস্ত, এটা পেস্ট করব। একটু পনির আলু দিয়ে তরকারি করে নিই। হ্যাঁ, একটু মটন আছে, তো ভাবলাম যে একটু পনির আলু দিয়ে একটু তরকারি করে নিই। তো আজকে এটা করি, ছেলে মেয়ে যখন খেতে চাইছে করতেই হবে, কিছু করার নেই। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন এটা করব। তো চলো বন্ধুরা সাথে থাকো, আবার একটু গল্প করতে আসবো, সাথে থাকো। বন্ধুরা পনির নিয়েছি, কিন্তু এইটুখানি পনিরে কি হয়, এইটুখানি পনিরই 100 টাকা নিয়ে নিয়েছে। মানে বাইরে গিয়ে কিছু না কিনলে না, আমরা যে মিষ্টির দোকান দিয়ে পনির আনি মানে দারুণ পনির। তো যাই হোক অনলাইনে যা পেয়েছি তাই, তো এইটুখানি পনির দিয়ে কি হবে, তার জন্য আমি আবার এখানে 4টে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, যে ওই পনির আলুর তরকারি করব, একটু মানে সব কিছু তো পেস্ট তো করছি, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো, আর এর মধ্যে ডিম দিয়ে দেবো, ডিম পনির আলু দিয়েই তরকারিটা বানাবো। খারাপ লাগবে না খেতে, নিজের কায়দা করে করতে হবে, তো এটাই হচ্ছে কথা। একটু তরিজুত করে ভালো করে করলে ভালোই লাগবে। তো ওই জন্য কিছুই না, মানে এইটুখানি দিয়ে আর হবে কি করে, এখন আবার কে বেরাবে। হ্যাঁ, এবার বারবার করে অনলাইনে অর্ডার দিলে তো ডেলিভারি চার্জও নেবে, তা দরকার নেই। আমি 4টে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একসাথেই কিন্তু করে নেব ডিম আলু পনির দিয়ে তরকারি। তো খেতে ভালোই হবে যেমনভাবে আমি বানাচ্ছি। তো সাথে থাকো তোমরা, পুরোটাই দেখাবো। আর এখানে দেখো বানিয়ে নিয়েছি ওই পেস্টটা, ঠিক আছে, পেস্টটা কিন্তু বানিয়ে নিয়েছি। তো খেতে খারাপ হবে না, ভালোই হবে। সাথে থাকো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। যে বন্ধুরা ডিম আলু আর পনির কিন্তু ভেজে রেখে দিয়েছি। এবার কড়াইতে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচিটা, তারপরে দেবো এই যে পেস্ট করে রাখা কিন্তু মশলাটা। হ্যাঁ, তো আমার ব্যাক ক্যামেরাটা এত খারাপ, মানে কি বলবো, দেখো কিরকম ফ্যাকসা ফ্যাকসা লাগছে। কিছু করার নেই বন্ধুরা, টাকা পয়সা আসলে তারপরে একটা ফোন কেনা যাবে, তো একটু কষ্ট করেই না হয় দেখো আমার ভিডিও। তো দেখো এখানে ভেজে রাখা আছে, তো এটা দিয়ে যা হোক একটা তরকারি কিন্তু খাওয়া মোটামুটি যাবে, মানে একটু সুস্বাদু করে রান্না করলে খারাপ লাগবে না। তো সাথে থাকো, চলো আমি রান্না করতে করতে আবার ফিরে আসবো। এই দেখো বন্ধুরা, পনির আর ডিম দিয়ে তরকারি কিন্তু আমার হয়ে গেছে। তো আমি না নামিয়ে আর দেখাতে পারিনি তোমাদের সাথে, কারণ একবারে খেতে বসে গেছি, সাংঘাতিক খিদে পাচ্ছে, খেতে বসে গেছি। ওদিকে মেয়েও খেতে বসে গেছে। তো এই দেখো ডিম আলু দিয়ে পনির, মানে ডিম আলু পনিরের তরকারি, মানে একটু শাহি শাহি ব্যাপার করেছি কিন্তু তরকারিটা, দেখেছো? শাহি কিন্তু একটু করেছি কারি টাইপের, তো খেতে দারুণ হয়েছে। হ্যাঁ, তোমরা এইভাবে করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো বন্ধুরা, এখন খেয়ে নিই আমরা, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে একটু গল্প করে তারপরে কিন্তু করব গুড নাইট। চলো টাটা।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। বিকালে তো এক গাদা ওই কুমড়োর বড়া খেয়েছিলাম, তাতেই আমার পেট ভরা ছিল। তারপরে আবার পনির আলু ডিম দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা দিয়ে ভাত কিন্তু বেশ অনেকটাই খেয়ে নিলাম। খুব দারুণ হয়েছে বন্ধুরা খেতে, তোমরা ওইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। কখনো কখনো ঘরে কিছু না থাকলে না নিজেদের বুদ্ধি অ্যাপ্লাই করে কিন্তু তখন করে নিতে হয় এরকম সুন্দর সুন্দরভাবে আইটেম। তো ঘরে ছিল না সেরকম, পনিরটা একটু অনলাইন থেকে আনিয়েছিলাম, কম পড়ে গেছিলো, তো তার সঙ্গে কিন্তু বুদ্ধি করে যে ডিমটা দিয়ে করে নিয়েছি, মোটামুটি বেশ ভুড়ি ভোজনটা ভালোই হয়েছে। তো খাওয়া হয়ে গেছে রাতের ডিনার, আর পেটটা হাঁপুড় জুপুড় করছে, ভালো লাগছে না, সাংঘাতিক গরম পড়ে গেছে, সাংঘাতিক মানে বলার মতন না। হ্যাঁ, মানে প্রচণ্ড গরম। তার মধ্যে আমাদের তো ওই ঘরে খাটটা আসেনি বলে মানে আমরা যে ঘরটাতে শুই সেই ঘরটাতেই শুতে হচ্ছে। সাংঘাতিক গরম লাগছে, পাচ্ছি না আমি। তো এখন জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে একটা নাইট ড্রেস পরবো, তারপরে কিন্তু শুতে চলে যাব। তো বন্ধুরা, তোমাদেরও আশা করি সবার ডিনার হয়ে গেছে, আর যারা যারা ডিনার করোনি এখনও তারা কিন্তু ডিনার করে নাও। তো চলো, আমাদের তো ডিনার হয়ে গেছে। আজকে দিনের মতন ভিডিও ব্লগ এখানেই শেষ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট, আর দেবে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা আর সাপোর্ট। তো চলো বন্ধুরা, আজকে দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।